আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকেই ইদানিং জানতে চান বা আগেও জানতে চাইতেন যে আমি একজন সিনিয়র অপারেটর, আমি একজন হেল্পার বা আমি গার্মেন্টসের অপারেটর, তাহলে আমি কত টাকা বেতন পাবো, বা আমি স্যাম্পল ম্যান, আমি ভালো কাজ জানি, অনেক টাকা বাংলাদেশে বেতন পাই, সেক্ষেত্রে আমার বেতন জর্ডানে কেমন হবে? এটা অনেকেরই কোশ্চেন। আবার অনেকেরই হয়তো বা এরকম ভাবতে পারেন যে আমি তো ভালো কাজ পারি, বাংলাদেশে আমি যখন কাজ করি গার্মেন্টসে তখন আমার অনেক ডিমান্ড, আমাকে এখানে আমার পিএম বা পিএম মানে প্রোডাকশন ম্যানেজার, তারপরে সুপারভাইজার, ইনচার্জ, যারা ভালো জানে এদের কাছে আমার অনেক ভ্যালু। সো বিদেশে গেলেও কি সেটা থাকবে কি না? এই দেশের যে ল সেটা হচ্ছে এদেশে helper, operator, senior operator, sample man যারা এখানে কাজ করে তাদের সবারই বেসিক একশো পঁচিশ জেওডি। আপনি যদি অনেক বড় বড় মেশিনও চালান, মানে যেগুলো অনেক কষ্টের প্রসেসও যদি আপনি করেন, সেক্ষেত্রেও আপনার বেসিক একশো পঁচিশ জেডি। যে নতুন আসে তার, যে অনেক বছর ধরে এসেছে সেও একশো পঁচিশ জেডি তার বেসিক। কিন্তু সে অনেক বছর থাকার কারণে তার প্রত্যেক বছর হয়তো বা সে যদি পাঁচ বছর থাকে তাহলে তার প্রত্যেক বছর পাঁচ জেডি করে, তাহলে পাঁচ বছর যদি থাকে পঁচিশ জেডি, তাহলে তার বেসিক হয়েছে একশো পঞ্চাশ জেডি। এদেশের গভর্নমেন্ট রুলস অনুযায়ী যে বাংলাদেশ থেকে নতুন অবস্থায় আসবে তার বেসিক একশো পঁচিশ জেডি থাকবে। আর প্রত্যেক বছর যখন একবার করে ভিসা রিনিউয়াল করবে, মানে ভিসা এখানে এক বছরের জন্য দেয়, এক বছর পর আবার রিনিউয়াল করে দেয়, যখন রিনিউয়াল করবে সেক্ষেত্রে পাঁচ জেডি বাড়বে। এটাই হচ্ছে এই দেশের ল। সো আপনি যদি স্যাম্পল ম্যান হন, প্যাকিং ম্যান হন, কাটিং ম্যান হন বা অনেক ভালো একটা পর্যায়েও যদি কাজ করেন, সেক্ষেত্রেও আপনার বেতন একশো পঁচিশ জেডি বাংলাদেশ থেকে বলে নিয়ে আসবে, প্লাস আপনি ওভার টাইম পাবেন। সেক্ষেত্রে আপনার কয় ঘন্টা ওভার টাইম হবে সেটার উপর ডিপেন্ড করে আপনার স্যালারি হবে। আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে দেখে এটা আমি জাস্ট একটা আপুর সাথে ডিসকাস করলাম। ডিসকাস করার পর তাকে আমি বললাম যে আপনি তো ভালো অপারেটর, ভালো মেশিন চালাইতে পারেন, বাংলাদেশে তো আপনার অনেক ডিমান্ড। তখন সে ডিসকাস করলো, যখন আমি বাংলাদেশে কাজ করেছি তখন একজন সিনিয়র অপারেটরের সেখানে এক অন্য একটা ক্যাটাগরিতে বেতন বা তাদের বেসিকটা বেতন বেশি, তাদের ওভারটাইম বেশি আসে। আর যারা জুনিয়র মানে নতুন চাকরি নিয়েছে বা কাজ শিখছে তারা জয়েন করে, তাদের বেতন কম। কিন্তু জর্ডানে যারা আসে বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে অপারেটর, বা দেখা গেছে যে হেল্পার, যেভাবে আসুক আর কি, সেক্ষেত্রে সবারই বেতন একশো পঁচিশ জেওডি এখানে নিয়ে আসার পরে একশো পঁচিশ জেডি ধরবে। তারপর আপনার কাজের উপর ভিত্তি করে যদি আপনি ভালো কাজ পারেন, যদি আপনি সুপারভাইজিং করতে পারেন, ইনচার্জ হতে পারেন, তখন গার্মেন্টসে এই প্রমোশনের লেভেলটা আছে বা থাকে। সেটা সব জায়গায়, জর্ডান হোক, বাংলাদেশ হোক, আমার মনে হয় যে পৃথিবীর অন্যান্য দেশেও সেই ক্যাটাগরি অনুযায়ী তখন তাদের বেতন বাড়বে। কিন্তু আপনি এরকম হোপ করে আসতে পারবেন না যে এখন আমার আমি সিনিয়র অপারেটর, সো আমি গেলে কি আমার বেতন সিনিয়র অপারেটর হিসেবে বেশি ধরবে কিনা, এখানে কোনো চান্স নেই। সো আশা করি এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন জর্ডানের বেসিক বেতন সম্পর্কে, senior operator, junior operator, helper সবার বেসিক বেতন সম্পর্কে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা আরো বেশি মানুষের সাথে শেয়ার করবেন যাতে করে তারাও জানতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।